ছোট চার চাকা গাড়ি ও বেসরকারি যাত্রীবাহী বাসের ধাক্কায় মৃত এক, আহত চব্বিশ। মৃতের নাম শ্যামাপদ গড়াই, বয়স বাহান্ন। সোমবার ছাতনা সংলগ্ন জলট্যাঙ্কি এলাকার ঘটনা। স্থানীয় সূত্রে খবর, এদিন পুরুলিয়া থেকে বর্ধমানগামী যাত্রী বোঝাই একটি বেসরকারি বাস বাঁকুড়ার দিকে যাচ্ছিল। সেই সময় ওই একই দিকে যাওয়া একটি চার চাকা ছোট গাড়িকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাস ও ডিজায়ার গাড়ি পরস্পর পরস্পরকে ধাক্কা মারে। এই অবস্থায় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। ঘটনায় ছোট গাড়ির চালকের মৃত্যু হয়।
বাসের মধ্যে সিট ক্যাপাসিটি সব ছিল, গাড়ি
বাস ফুল ছিল। বাস কোথা থেকে কোথায় যাচ্ছিল?
বাসটা পুরুলিয়া থেকে আসছিলো,
পুরুলিয়ার থেকে?
পুরুলিয়া থেকে আসছিলো বর্ধমান সুপার, পুরুলিয়ার থেকে আসছিলো।
আচ্ছা, আর গাড়িটা, সুইফট ডিজায়ার গাড়িটা,
গাড়ি যেটা যেটা ছোটো গাড়িটা ওই দিক থেকে আসছিলো, ওইটা ওইটা বাঁকুড়া থেকে আসছিলো, ছাতনা, হ্যাঁ ছাতনা থেকে আসছিলো বাঁকুড়া, বাঁকুড়া থেকে আসছিলো ছাতনার ওই আপনার ইয়ের পরেই অ্যাক্সিডেন্টটা হয়েছে, খড়গোনার পরেই ফাঁকা জায়গাটা।
ওটাও কোন দিক থেকে আসছিল? বাঁকুড়া থেকে আসছিল। হ্যাঁ হ্যাঁ
রিপোর্ট আর বলতে পারছি না।
হ্যাঁ,
এখন তো বলছি কিছু নেই আর,
কী বলছে তারা? ডাক্তার কী বলছে?
নেই আর,
নেই বলতে তারা কী বলছে?
মারা গেছে।
কী নাম ছিল ওনার?
শ্যামাপদ গড়াই,
উনি কী চালাচ্ছিলেন?
Swift Dzire,
Swift Dzire চালাচ্ছিলেন। আপনি কেন কে হন ওর?
ছেলের মতনই।
ডাক্তার কী বলছে?
এখন কিছু বলেনি, শুধু নাম ঠিকানাটি জিজ্ঞেস করলো।
সুস্থ আছেন এখন? কী বলছেন?
নেই, সুস্থ নেই।
কী বলছে ডাক্তার? কী বলছে?
দেখলাম বলতে আপনার ওই একই দিকে দুটো গাড়ি আসছিলো, ছোটো গাড়িটা বাসটাতে মারলো, তারপর বাসের সামনের টায়ার বাস্ট হলো, বাস্ট হওয়ার পর ইলেকট্রিক পোস্টে মারলো, তারপর গাড়িটা পাল্টি হলো। আপনার বাসটা পুরো ফুল ছিল।
বলছিল।
হ্যাঁ,
তারপর কী হলো?
তারপর কী হলো, এরপর আপনার মানে ওই অবস্থায় রাস্তার পাবলিক বা কিছু ওই আপনার বাইরের ফোর্স যারা থানা প্রশাসন থেকে আপনার সব আসলো।
তারা
ছোটো গাড়ির একজনই,
বাসটি গতিতে ছিল খুব।
বাসটা খুব গতিতে ছিল।
স্পিডে, দুটো গাড়ি কি স্পিডে আসছিল?
না, বাসের গতিটা স্যার বলতে পারবো, বাসের গতিটা খুব মানে ইয়ে ছিল, কম হলেও আশি স্পিড ছিল গাড়িটা।
স্পিডে।
ছোটো গাড়িতে কতজন ছিল তো?
ছোটো গাড়িটা একজনই ছিল।
একজনই ছিল।
স্থানীয়দের সঙ্গে নিয়ে ছাতনা থানার পুলিশ আহতদের উদ্ধার করে ছাতনা সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। সেখানেই তারা চিকিৎসাধীন আছেন বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.